আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সাবেক এমপি আফজাল হোসেন গ্রেপ্তার। কিশোরগঞ্জ ৫ আসনের বাজিতপুর সাবেক এমপি আফজাল হোসেন মেহেরপুর শহর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর সোমবার ২৪শে মার্চ মেহেরপুর শহরের তাহের ক্লিনিক পাড়ার মামুন হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি আফজাল সুজের মালিক। এরপর জানাবো, দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কারো হস্তক্ষেপ কাম্য নয় বললেন সারজিস আলম। দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ নয়, বরং সেনাবাহিনী দেশের প্রতি দায়বদ্ধতা থেকে দায়িত্ব পালন করবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এদিকে স্বাধীনতা নিয়ে সিনিমিনি দেশের মানুষ সহ্য করবে না বললেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, স্বাধীনতাকে নিয়ে কেউ সিনিমিনি করলে দেশের মানুষ কখনোই সহ্য করেনি, করবেও না। দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের পর কঠিন মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করা হয়েছে। এবারে জানাবো, অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা, পুলিশের গাড়িতে হামলা। পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে ঢাকা আরিচা মহাসড়কে যান চলাচল নির্বিঘ্ন করতে আশুলিয়া নবীনগর চন্দ্রা মহাসড়কের পাশে ফুটপাতে অবৈধ দোকানপাট উচ্ছেদ অভিযানে পুলিশের গাড়িতে হামলা চালিয়ে বিক্ষুব্ধ হকারেরা পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করেছে। এ অবস্থায় পুলিশ হুঁশিয়ারি দিয়ে বলেছে, কোনো চাঁদাবাজকেই ছাড় দেওয়া হবে না। এদিকে পামেক ছাত্রদলের ২২ জনের কমিটিতে ১১ জনই ছাত্রলীগ নেতা। পাবনা মেডিকেল কলেজ শাখা ছাত্রদলের ২২ সদস্য বিশিষ্ট কমিটিতে ১১ জনের পদেই রয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ১১ জন নেতা। তারা গুরুত্বপূর্ণ পদ পায়। বিএনপি নেতাকর্মীরা বিষয়টি নিয়ে আপত্তি তুলেছে। এই ঘটনা প্রকাশের পর সারা দেশে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ছাত্রদল ওই কমিটি স্থগিতের সিদ্ধান্ত নেয়। এবং সর্বশেষ জানাবো, হাটে ব্লক তামিমের পরানো হলো রিং। ঢাকা সাভারে বিকেএসপি শাইনপুকুরে বিপক্ষে ম্যাচে বুকের ব্যথায় হাসপাতালে ভর্তি হন তামিম ইকবাল। পরে জানা যায় ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে তার। সাভারের জাতীয় হাসপাতালে ভর্তির পর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও এনজিওগ্রাম করে জানা যায় তামিমের হার্টে ব্লক ধরা পড়েছে। এরই মধ্যে হার্টে পরানো হয়েছে একটি রিং। বর্তমানে তিনি রয়েছেন নিবিড় পর্যবেক্ষণে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সাবেক এমপি আফজাল হোসেন গ্রেপ্তার। কিশোরগঞ্জ প্রশাসনের বাজিতপুর সাবেক এমপি আফজাল হোসেন মেহেরপুর শহর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার 24শে মার্চ ভোরে মেহেরপুর শহরের তাহের ক্লিনিক পাড়ার মামুন হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি আফজাল সুজের মালিক। তাকে আশ্রয়দাতা মামুন আফজাল শু কোম্পানির কর্মচারী। এ সময় মামুন হোসেনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। মামুন হোসেন আফজাল শু কোম্পানির কর্মচারী ও তাহের ক্লিনিক পাড়ার বাসিন্দা। তথ্য প্রযুক্তি ব্যবহার করে সাবেক এই এমপির অবস্থান শনাক্ত করেছে পুলিশ। আফজাল হোসেন এর গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে সদর থানার ওসি মেজবাউদ্দিন বলেন, কিশোরগঞ্জ জেলার পুলিশের একটি টিম মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বিকেল নাগাদ পুলিশের টিম মেহেরপুর পৌঁছালে তাকে তাদের হাতে সোপর্দ করা হবে আফজাল হোসেনকে। আফজাল হোসেন আফজাল সুর কর্ণধার। সাবেক এমপি শেখ হাসিনার সময় তিনি আওয়ামী লীগের বড় নেতা ছিলেন বলে জানানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় তার অনেক সম্পৃক্ততা রয়েছে, কারণে পুলিশের সদস্যরা তাকে গ্রেপ্তার করেছে বলে জানানো হয়েছে। এই ঘটনার পরই এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কারো হস্তক্ষেপ কাম্য নয় বললেন সার্জিস। দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ নয়, বরং সেনাবাহিনী দেশের প্রতি দায়বদ্ধতা থেকে দায়িত্ব পালন করবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার 24শে মার্চ বেলা 11:30টার দিকে সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, সেনাপ্রধানের সঙ্গে বৈঠক নিয়ে নিজেদের মধ্যে মতানৈক্য নয়, রিফাইন্ড আওয়ামী লীগ বা অন্য নামে আওয়ামী লীগকে ফিরে আনার গল্প সেনাবাহিনী অন্য কেউ যাতে না শোনায়। গুজবকে ব্যাধি উল্লেখ করে সার্জিস আলম বলেছেন, গুজব বিরোধী সেল তৈরি করে সরকারকে অনুরোধ করা হয়েছে। পাশাপাশি জনগণকে সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি। দুপুরে ও বিকেলে পঞ্চগড় জেলার 5 উপজেলায় পথসভা করার কথা রয়েছে এনসিপির নেতা সার্জিস আলমের। সার্জিস আলম জানিয়েছেন, সেনাবাহিনীর সঙ্গে তার এবং হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে একটি বৈঠক হয়েছিল। সেখানে এই প্রস্তাব করা হয়েছিল। সে বিষয়টি প্রস্তাব হিসেবেই, বরং কোনো নির্দেশনা নয় বলেও জানান তিনি। আর এই বিষয়টিকে অনেকেই ঘোলাটে করে দেখানোর চেষ্টা করছে। স্বাধীনতা নিয়ে ছিনিমিনি দেশের মানুষ সহ্য করবে না বললেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্বাধীনতাকে নিয়ে কেউ ছিনিমিনি করলে দেশের মানুষ কখনোই সহ্য করেনি, সহ্য করবে না। দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের পর কঠিন মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন হয়েছে। দিশাহীন জাতিকে স্বাধীনতার ঘোষণা দিয়ে দিশা দিয়েছিল জিয়াউর রহমান। অনেক ত্যাগের মাধ্যমে এসেছে স্বাধীনতা। সোমবার 24শে মার্চ এক অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেছেন। রুহুল কবির রিজভী বলেছেন, স্বাধীনতার পর থেকেই লুটপাট, গমচুরি সহ দুঃশাসন শুরু করেছিল শেখ মুজিব। মানুষ না খেয়ে মরলেও ভ্রুক্ষেপ করেনি, উল্টো সোনার মুকুট নিজের সন্তানদের মাথায় দিয়ে বিয়ে দিয়েছিলেন তিনি। বিএনপি বারবার গণতন্ত্র ফিরিয়ে যে ত্যাগ স্বীকার করেছে তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। শেখ হাসিনা বন্দুক দিয়ে আইন দিয়ে ইতিহাস বদলাতে চাইলেও পারেনি। তিনি আরও বলেন, বাংলাদেশে এমন দেশ স্বৈরাচার আসতে পারে কিন্তু টিকে থাকতে পারবে না। ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব হিসেবে তারেক রহমানের ভূমিকা লেখা থাকবে। বিগত সরকারের লুটপাটের জন্য জনগণের প্রতি যে উদাসীনতা দেখিয়েছে তার পুনরাবৃত্তি যেন না হয়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান রিজভী। এ সময় তিনি বর্তমান সরকারকে চালের দাম নিয়ন্ত্রণে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। রুহুল কবির রিজভী আরও বলেছেন, ডিএমপি কমিশনার যার যার নিরাপত্তা নিশ্চিত করে ঈদে বাড়ি যাওয়ার আহ্বান মানুষের মধ্যে আরও সংকট তৈরি করেছে। ডিএমপির কমিশনারকে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সড়ক মহাসড়কে সঠিক মেরামত এখনও হয়ে ওঠেনি। কোন সময় কোন কাজ করতে হবে তা না করলে জনগণ মুখ ফিরিয়ে নেবে। এ সময় তিনি আরও বলেন, পরাজিত ফ্যাসিবাদের দোসরেরা প্রধান উপদেষ্টার সফর নিয়ে চক্রান্ত করছে, ধূম্রজাল তৈরির চেষ্টা করছে। মানুষের নিরাপত্তা নিশ্চিত না করে ইফতারের নামে পুলিশ ক্লাবে বিগত সরকারের অনুগত অর্ধশত পুলিশ কর্মকর্তাদের বৈঠক বিপজ্জনক। অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা, পুলিশের গাড়িতে হামলা। পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে ঢাকা আরিচা মহাসড়কে যানবাহন চলাচল নির্বিঘ্ন করতে আশুলিয়ায় নবীনগর চন্দ্রা মহাসড়কের পাশে ফুটপাতে অবৈধ দোকানপাট উচ্ছেদ অভিযানে পুলিশের গাড়িতে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ হকাররা। রোববার ২৩শে মার্চ বিকাল ৩:15টার দিকে আশুলিয়ার বলিভদ্র বাজার এলাকায় ফুটপাতে উচ্ছেদকালে ঘটনা ঘটে। পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে ঢাকা জেলা প্রশাসন, হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ ও থানা পুলিশের উপস্থিতিতে শিল্পাঞ্চল আশুলিয়ার পল্লীবিদ্যুৎ রপ্তানি, বলিভদ্র বাইপাস সহ অনেক কয়েকটি পয়েন্টে ফুটপাতে গড়ে উঠেছে অবৈধ দোকানপাট উচ্ছেদ করতে অভিযান চালানো হয়। উচ্ছেদ অভিযানকে বলিভদ্র বাজার শুরু করার এক পর্যায়ে পুলিশের কাজে বাধা দিলে দুইজনকে আটক করে গাড়িতে ওঠায় পুলিশ। পরে বিক্ষুব্ধ জনতা পুলিশের গাড়ি থেকে ওই দুজনকে টেনে হিঁচড়ে নামিয়ে রাখে এবং পুলিশের একটি গাড়িতে ভাঙচুর করে। হকারদের তোপের মুখে পুলিশ সহ সব প্রশাসন দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। ঢাকা জেলার অতিরিক্ত police super Savar circle Mohammad Shahinur Kabir বলেছেন, উত্তরবঙ্গের ২২টি জেলার গাড়ি এখানে যাতায়াত করে। পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে যাতে মানুষের ভোগান্তি না হয় সেজন্য আমরা অভিযান পরিচালনা করছিলাম। অভিযানের এক পর্যায়ে বলিভদ্র বাজার এলাকাতে কিছু দুষ্কৃতকারী তাদের দিকে তেড়ে আসে। দুষ্কৃতকারীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এ সময় পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করে। তবে তাদের চিহ্নিত করতে পেরেছি যারা এ সমস্ত অবৈধ চাঁদাবাজ রয়েছে, বিশেষ করে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ঠিক রাখতে দিচ্ছে না, তাদের প্রতি বিশেষ মেসেজ থাকবে, কাউকে ছাড় দেওয়া হবে না, দ্রুত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।